সানরাইজার্স হায়দ্রাবাদের দেওয়া একশত একানব্বই রানের বিশাল লক্ষ্য তাড়ায় একাই ম্যাচের রং বদলে দিলেন ক্যারিবিয়ান তারকা নিকোলাস পরান। আইপিএলের সপ্তম ম্যাচের শুরুতেই টসে জিতে আগে ব্যাটিংয়ে নামা সানরাইজার্স হায়দ্রাবাদ, কিন্তু তাদের ব্যাটিং আজ একেবারেই হতাশাজনক। সাত ওভার তিন বলেই ঈশান কিষান, অভিষেক শর্মা, ট্রাভিস হেডকে তুলে নেয় লখনৌ সুপার জায়ান্টস। তাতেই একশত একানব্বই রানে গুটিয়ে যায় তারা। কিন্তু হায়দ্রাবাদের একশত একানব্বই রানের জবাবে ইনিংসের তেরোতম ওভারে লখনৌয়ের হয়ে পরপর পাঁচ বাউন্ডারি তুলে নিয়ে মাত্র ছাব্বিশ বলে সত্তর রান করেন নিকোলাস পরান। লখনৌ সুপার জায়ান্টসের শুরুটা মোটেও ভালো ছিল না। প্রথম দিকে কিছুটা উইকেট হারিয়ে তারা চাপে পড়ে যায়, কিন্তু ঠিক তখনই মাঠে নামলেন নিকোলাস পরান। আর মাঠে নামতেই যেন শুরু হলো এক ঝড়ো ইনিংস। দলীয় একশো বিশ রানে আউট হন নিকোলাস পরান, কিন্তু আউট হয়ে কোনো ফলাফল পায়নি সানরাইজার্স হায়দ্রাবাদ, কারণ তখনই ম্যাচ ছিটকে চলে যায় লখনৌ সুপার জায়ান্টসের দিকে। প্রিয় দর্শক, নিকোলাস পরানের এমন ব্যাটিং তাণ্ডব আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।